ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা মঙ্গলচণ্ডী দেবীর জয়। তো প্রিয় ভক্তগণ, আজ 10ই জুন 2025, আজ পালন করা হয়েছে জ্যৈষ্ঠের সর্বশেষ মঙ্গলবার। জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক মঙ্গলবার জয় মঙ্গলবার ব্রত নামে পরিচিত। আর আজ হলো জ্যৈষ্ঠের সর্বশেষ মঙ্গলবার। আজকের এই পবিত্র দিনে একটি বার হলেও শ্রবণ করুন জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলবারের ব্রত মাহাত্ম্য বা ব্রত কথা। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী মঙ্গলচণ্ডী মায়ের জয় লিখে দিতে ভুলবেন না। শুরু করছি জ্যৈষ্ঠ মাসের সর্বশেষ মঙ্গলবার তথা জয় মঙ্গলবারের এক দেশে এক সদাগর ও এক বেনে বাস করতেন।
ব্রতকথা।
সদাগরের 7 ছেলে ছিল আর বেনের ছিল 7 মেয়ে। একদিন মা মঙ্গলচণ্ডী এক বুড়ি বামুনির বেশ ধরে প্রথমে বেনের বাড়ি গেলেন। গিয়ে বললেন, ওমা, দুটি ভিক্ষে দাও গো। বেনে বউ তাড়াতাড়ি ভিক্ষের তালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামুনি জিজ্ঞাসা করলেন, তোমার কয় ছেলে কয় মেয়ে মা? বেনে বউ বললেন, আমার 7 মেয়ে মা, কোনো ছেলে নেই। বামুনি তখন বললেন, আমি ছেলে আটকুড়োর মুখ দেখি না আর মেয়ে আটকুড়োর ভিক্ষে নিই না। এই বলে যেই তিনি চলে যাবেন, তখন বেনে বউ কেঁদে তার পায়ে পড়ে বললেন, যাতে ছেলে হয় একটা উপায় করো না মা। বামুনি তাকে একটি ফুল দিলেন এবং বললেন, এই ফুল দিয়ে জল খেলে তোমার ছেলে হবে, তার নাম রেখো জয়দেব। এই বলে বামুনি চলে গেলেন। এরপর সেই বামুনি সওদাগরের কাছে গেলেন এবং বললেন, ওমা, দুটি ভিক্ষা দাও গো। সওদাগর বউ একইভাবে ভিক্ষার থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামুনি জিজ্ঞাসা করলেন, তোমার কয় ছেলে ও কয় মেয়ে? সদাগর বউ বললেন, আমার 7 ছেলে মা, কোনো মেয়ে নেই। বামুনি তখন বললেন, আমি মেয়ে আটকুড়োর মুখ দেখি না আর ছেলে আটকুড়োর ভিক্ষে নিই না। এই বলে তিনি যখনই চলে যাবেন, তখন সদাগর বউ কেঁদে পায়ে পড়ে বললেন, একটা উপায় করো না মা, যাতে আমার মেয়ে হয়। বামুনি একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার মেয়ে হবে, তার নাম রেখো জয়াবতী। এই বলে বামুনি চলে গেল। কালক্রমে দুই বউয়েরই সন্তান আদি হলো। বামুনির কথা অনুযায়ী তারা তাদের ছেলে ও মেয়ের নাম রাখলো যথাক্রমে জয়দেব ও জয়াবতী। জয়দেব ও জয়াবতী ক্রমে বড় হলো। একদিন যখন জয়াবতী মা মঙ্গলচণ্ডীর পুজো করছিলেন, তখন জয়দেবের পায়রা উড়ে এসে জয়াবতীর কোলে বসলো। জয়দেব এসে তাকে বললেন, আমার পায়রা ধরেছ কেন, আমাকে ফেরত দাও। তখন জয়াবতী বলেছিলেন যে, আমি কেন ধরতে যাব, সে আমার কোলে নিজেই এসে বসেছে, আমি তাকে কিছুতেই ফেরত দিতে পারবো না। তখন জয়দেব খুবই রেগে গেল আর রেগে গিয়ে সে পুজোর উপকরণের দিকে তাকিয়ে বলল, যদি না আমার পায়রা আমাকে ফেরত দাও, তাহলে আমি এই সব উপকরণ ফেলে দেব। তখন জয়াবতী ভয় পেয়ে বলল, এমন কথা মুখে এনো না, আমি মা মঙ্গলচণ্ডীর জয় মঙ্গলবার ব্রত পালন করছি। জয়দেব জিজ্ঞাসা করলো, এতে কি হয়? জয়াবতী উত্তর দিল, এই ব্রত পালন করলে যে জলে ডোবে না, আগুনে পোড়ে না, খাড়ায় কাটে না, কিছু হারালে তা পেয়ে যায়, মরে গেলে বেঁচে যায়, দেশের রাজা মরলে সে রাজা হয়ে যায়। এই কথা বলার পর তিনি জয়দেবকে তার পায়রা ফিরিয়ে দিলেন। জয়দেব তার বাড়িতে এসে দুঃখী মনে শুয়ে পড়লেন। তার মা তাকে জিজ্ঞাসা করলো, তিনি বললেন যে জয়াবতীর সাথে তার বিয়ে দিতে হবে। তার মা তাকে বললেন, এ আর এমন কথা কি, তোর বাবাকে বলে সব ঠিক করা যাবে। জয়দেবের বাবা জয়াবতীর বাবাকে অনেক উপহার পাঠিয়ে এই বিয়েতে রাজি করালেন। জ্যৈষ্ঠ মাসের একটি মঙ্গলবারে তাদের বিয়ের দিন ঠিক হলো। বিয়ে হয়ে যাওয়ার পর বাসর ঘরে যখন জয়দেব ঘুমের ভান করে শুয়েছিলেন, তখন জয়াবতী নিচের আঁচলের খুঁট থেকে গদ বার করে খেলো। জয়দেব আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, এটা কেন করলে? জয়াবতী বললেন, আজ মঙ্গলচণ্ডীর ব্রত কিনা, ও পুজো করলে কি হয়? জয়দেব আবার জিজ্ঞাসা করলো। জয়াবতী বললে, এই ব্রত পালন করলে সে জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়ায় কাটে না, কিছু হারালে তা পেয়ে যায়, মরে গেলে বেঁচে যায়, দেশের রাজা মরলে সে রাজা হয়ে যায়। বিয়ের আগেই তো তোমাকে এই কথা বলেছিলাম। পরদিন সকালে সাত দিঘা নানা ধনে পূর্ণ করে জয়াবতীর বাড়ি থেকে রওনা দিল সবাই। অনেক দূর যখন সমুদ্রের চারদিকে শুধুই জল, তখন জয়দেব জয়াবতীকে ডেকে বললেন, দেখো এখানে জলদস্যুর ভয় বড়, তুমি গয়নাগাটি সব খুলে ফেলো। সমস্ত গয়নাগাটি খুলে নিয়ে জয়দেব একটা পুঁটুলি করে জলে ফেলে দিলেন। ফেলে দিতে একটা বোয়াল মাছ সেই পুঁটুলি গিলে ফেললো। তারপর যখন জয়দেবের বাড়িতে বর কনে এলো, সবাই পাড়ার তাদের বারণ করে বলতে লাগলো, মাগো, মেয়েকে গয়নাগাটি কিছুই দেয়নি। জয়দেবের কানে কথা যেতেই তিনি সবাইকে চুপ করতে বললেন। জয়দেবের বোনেরা বললেন, শ্বশুর বাড়ির ওপর কি টান দাদার। এরপর যখন বৌভাতের সময় এলো, তখন এক সমস্যা উপস্থিত হলো। কোনো জলাশয়ে নাকি মাছ পাওয়া যাচ্ছিল না। জেলেরা বারবার খালি হাতে ফিরে আসছিল। এই কথা শুনে জয়াবতী তাদের সমুদ্রে জাল ফেলতে বললেন। জেলেরা সেই কথা মতো সমুদ্রে জাল ফেলে ওই বোয়াল মাছটাকে ধরলো, কিন্তু মাছটা ধরা পড়লেও কেউ সেটাকে কুটতে পারলো না। শেষে জয়াবতী বললেন, আমি মাছ কুটবো। সকলে হেসে উঠল। কিন্তু জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে মাছ কুটতে গেলেন। যেই না বটির গায়ে মাছ ঠেকালেন, তমনি মাছ কেটে টুকরো টুকরো হয়ে গেল, আর সেই গয়নার পুটলি তার কোলে এসে পড়লো। তারপর সবাই তাকে দেখে অবাক হয়ে গেল। জয়দেব মনে মনে ভাবতে লাগলেন, সত্যিই তো হারানো জিনিস ফিরে এলো। এরপর রান্না করার কথা এলে জয়দেব বললেন, জয়াবতী রান্না করবে। জয়াবতী তখন মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে গেলেন। সবাই খুব সুখ্যাতি করলো। এরপর তাদের যথাসময়ে একটি পুত্র সন্তান জন্ম নিল। একদিন ছেলেকে শুইয়ে জয়াবতী নিজের কাজে গেলেন। জয়দেব এসে ছেলেকে নিয়ে গিয়ে কুমোরের পোয়ানে ফেলে দিয়ে এলেন। সেদিন কুমোরের পোয়ানে উনুন জ্বলল না। মা মঙ্গলচণ্ডী এসে ছেলেকে নিয়ে জয়াবতীর কোলে দিয়ে গেলেন। আর একদিন জয়দেব ও ছেলেকে নিয়ে পুকুরে সিঁড়ির তলায় ঘাড় গুঁজে পুঁতে দিয়ে এলেন। মা মঙ্গলচণ্ডী আবারও তাদের ছেলেকে বাঁচিয়ে জয়াবতীর কোল আলো করে দিলেন। একদিন জয়াবতী ছেলেকে শুয়ে রেখে কাজ করতে গেলেন। এসে দেখেন জয়দেব ও তার ছেলেকে একখানা কাটারি দিয়ে কাটতে যাচ্ছে। জয়াবতী দেখে ছুটে এসে চেঁচিয়ে উঠলে এবং বললে, তোমার এখনো বিশ্বাস হলো না? জয়দেব তখন হাত থেকে কাটারি ফেলে বললেন, হ্যাঁ, এইবার আমার বিশ্বাস হয়েছে। তারপর জয়াবতীর আরো অনেক ছেলে মেয়ে হলো। জয়দেব এবং জয়াবতীর সুখে ঘরকন্না করতে লাগলেন। তারা তাদের সমস্ত ছেলে মেয়েদের এই ব্রতের কথা বলে প্রচার করতে লাগলেন। ধীরে ধীরে এভাবে জয়মঙ্গলবার ব্রত সকলের মাঝে প্রচারিত হতে থাকলো। ইতি জ্যৈষ্ঠ মাসের মঙ্গলচণ্ডীর জয় মঙ্গলবারের ব্রত কথা সমাপ্ত। জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়। তো প্রিয় ভক্তগণ, এই ছিল আজকের ভিডিওটি। আশা করব আজকের এই পর্বটি থেকে আপনারা খুবই সমৃদ্ধ হলেন। আজকের পর্বটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন ভিডিওটিকে, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে ভক্তি এবং শ্রদ্ধা দিয়ে জয় মা মঙ্গলচণ্ডীর জয় লিখে দিতে ভুলবেন না। তো প্রিয় ভক্তগণ, আজ এখানেই বিদায় নেব। ফিরে আসবো আপনাদের সামনে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।